প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার শেষ তারিখ হচ্ছে 10ই ডিসেম্বর 2022। চলুন দেখা যাক বিস্তারিত। তো আপনাদের সুবিধার্থে আমি এটা জুম করে দেখাচ্ছি, খেয়াল করেন। এটা কিন্তু একটি বড় একটি ইউনিভার্সিটিতে সার্কুলার, তারা সব কিছু তারা ইংলিশে প্রয়োগ করেছে। আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন, খেয়াল করবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার, সরকারি বেসরকারি সার্কুলার ভিডিও, ফলাফল, বিভিন্ন ধরনের সব কিছু আপলোড করে থাকি। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে আজ সদস্য হয়ে যান। তো দেখতে পাচ্ছেন সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, ভালো করে দেখে শুনে বুঝে তারপর আবেদন করবেন, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। কোনো কিছু ছুটে গেলে কিন্তু আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার্থে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সবটুকু দেখিয়ে দিলাম। আপনারা শুধু নিজ দায়িত্বে ভালো করে দেখবেন এবং খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।